যোগাযোগে সুবিধাজনক লোকেশন, আধুনিক ডিজাইন ও আলো বাতাসের অবাধ চলাচল ফ্ল্যাট কেনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়, যার প্রায় সবগুলোই পূরণ করেছে রিয়েল এস্টেট কোম্পানি ক্রিডেন্স। রাজধানীর আদাবরের বাইতুল আমান housing সোসাইটিতে গড়ে তুলেছে ফ্লোরেন্সিয়া। তাই কোনো প্রকার সাত-পাঁচ চিন্তা না করেই এখানে ফ্ল্যাট বুকিং দেন প্রকৌশলী হারুনুর রশিদ। সময় মতো বুঝে পেয়েছেন ফ্ল্যাট।
আমি নিজেও একজন সিভিল ইঞ্জিনিয়ার, প্লাস আমার ওয়াইফও একজন সিভিল ইঞ্জিনিয়ার। তো আমরা কিন্তু ওই যখন ফ্ল্যাট বুকিং দিই, অ্যাট the same time আমরা হয়তো ক্রেডেন্সের এই ডিজাইনটাও আমরা একটু চেক করেছি যে এইটা আমাদের সেফটি ব্যাপার, যেহেতু আমরা এখানে বাস করব। তো ওই দিক থেকে সব কিছু মিলে যখন দেখছি না তাদের ডিজাইন ওকে আছে এবং অ্যাকর্ডিং টু ডিজাইন তারা আসলে কাজ করতেছে, ওই কনসিডারেশনটা একটা বড় কনসিডারেশন ছিল ফ্ল্যাট বুকিং দেওয়ার সময়।
৫ কাঠা জমিতে নির্মিত সাততলা এই ভবনে ফ্ল্যাট রয়েছে ১২টি, প্রতি তলায় দুটি করে, যার একটি ১৩২৬ বর্গফুটের, অন্যটি ১০৮০ বর্গফুটের। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে ৩টি বেড, ড্রয়িং, ডাইনিং, টয়লেট আর সুপ্রশস্ত বারান্দা, যেখানে রয়েছে পর্যাপ্ত আলো বাতাসের খেলা।
এই ফ্ল্যাটের সবচেয়ে পজিটিভ দিক, আমি মানে চারটা সাইডে আমার ওপেন, আমি চারটা সাইডে ফুল বাতাস পাই। আমার গরমের সময় হোক শীতের সময় হোক, আমার সব সময় আমার বাসায় আলো বাতাসে কোনো অভাব নেই। বাসায় আমার দিনের বেলা কোনো রকম লাইট লাগে না, যে কোনো জানালার সামনে বসে থাকলে সবাই মানে ফ্যান না হলেও চলবে।
আর ছাদের কথা তো আলাদা করে বলতেই হবে। ক্রিডেন্সের অন্যান্য ফ্ল্যাটের মতো ফ্লোরেন্সিয়াতেও রয়েছে গোছানো বাগান, নিচতলা থেকে লিফটে করে যেখানে আসা যায় অনায়াসে।
আমার লিফট কিন্তু ছাদ পর্যন্ত যায়। অন্যান্য বিল্ডিংয়ে হয় কি, টপ ফ্লোরে সবাই এসে লিফট থামে, ওই ফ্লোর থেকে সবাই সিঁড়ি দিয়ে ওঠে। তাদের সিনিয়র সিটিজেনরা চাইলেও অনেক সময় ছাদে যেতে পারে না। আমার এখানে যেটা হয়, আমার মা বা আমার শাশুড়ি কেউ আসলে ওরা কিন্তু ইজিলি সকালে হোক বিকালে হোক তারা ছাদে যেতে পারতেছে। ছাদে বসার সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, ছাদে প্রচুর বাতাস। আর আমি স্পেশালি আমার ছাদে উপরের ছাদে আমি হচ্ছে হলো আর একটু যেতে পছন্দ করি। ওখানে বাতাসের মাত্রা আমার কাছে মনে হয় আরো বেশি, ন্যাচারাল যে বাতাস। আমি সন্ধ্যার পরে প্রায়ই মায়ের সাথে যে হয়তো আমি একা বসে থাকি, এত এটা আমার খুব ভালো লাগে।
এছাড়া ভবনের নিচতলায় রয়েছে কার পার্কিংয়ের সুব্যবস্থা, রয়েছে জেনারেটর, সিসিটিভি আর অগ্নি নির্বাপন ব্যবস্থা। বলতে গেলে প্রকৃতির নির্মলতার সাথে নাগরিক সুবিধায় সমন্বয় ঘটেছে ফ্লোরেন্সিয়ায়।